আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই দেখতেছেন একটা তাল গাছ কাটতেছে। আমি আজকে এই পুরো ভিডিওতে দেখাবো তাল গাছ কেটে কিভাবে নৌকা বানানো হয়। এটাকে নৌকা বলে না, এটাকে বলা হয় কোন্দা। একক গ্রামের ভাষায় একক নাম বলে এটাকে। এইটা প্রথমে কয়েকজন মানুষ একসাথে মিলে এটা কাটলো। কাটার পরে এটা মাপ নিচ্ছে, এটা কতটুকু রাখবে পুরো তাল গাছটা থেকে। তারপরে করাত দিয়ে সুন্দর করে অর্ধেক কাটার পরে খিলি বলে, এই খিলি ঢুকাচ্ছে। কেন এটা যেন বাঁকা না হয়, সোজাসুজি কাটে এই কারণে। এই যে মাথাটা কাটা শেষ, একটা খণ্ড করে নিয়েছে। এখন এটা দুই ভাগ করবে। একটা তাল গাছ দিয়ে দুইটা কোন্দা তৈরি করা হয়। এজন্য এটা সমান ভাগে ভাগ করার জন্য রশি দিয়ে তার উপরে হাতুড় দিয়ে পিটিয়ে সুন্দর করে একটা দাগ বানিয়ে নিচ্ছে। এটা দিয়ে তারা কুন্দা বানাবে, এর জন্য যেন বাঁকা না হয়। বাঁকা হলে তো আর একটা দিয়ে দুইটা হবে না, তাল গাছ, একটি তাল গাছ দিয়ে দুইটি কুন্দা হবে না। এর জন্য এই যে আবার দুইজন মানুষ একসাথে মিলে এটা কাটতেছে মাঝখান বরাবর সুন্দর করে এক সাইজের রাউন্ড শেপ, লম্বা থেকে এখানে মধ্যস্থানে কাটতেছে। কাটার পরে মাঝখানে এই খিলি দিচ্ছে আবার, কেন খিলি দিলে এটা সুন্দর করে সাইজ হয়ে ফাইটা যাবে। এই যে খিলি দেওয়ার পরে সুন্দর মাঝখানে সুন্দর করে ফাইটা গেছে, ওই জন্য আবার আবার হাত করাত দিয়ে সুন্দর করে এটা কাটতেছে। আর একজন ভাই খিলি ঢুকাচ্ছে। এই যে খিলি দেওয়া শেষ, এই দুইজন কুড়াল দিয়ে চারা দিল, চিচিং ফাঁক হয়ে গেল। খোলার পরে এই দুইটা খণ্ড হয়ে গেল, দুইটা কন্দা, সুন্দর দুইটা কন্দা হলো। এখন হলো এটা সিলানোর পালা, আর মাঝখানে খাল বানানোর পালা, যেটার উপর মানুষ বসে থাকবে সেইটার পালা চলতেছে এখন। সবাই একসাথে মিলে তারপরে এটা বানাচ্ছে। কেন এটা একটা মানুষ যদি বানায় কমপক্ষে তার 2-3 দিন লাগবে, আর অনেকগুলো মানুষ একসাথে কাজ করলে এই কাজটা তারা অতি তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে তাদের বিভিন্ন স্পেশালি যন্ত্র আছে, সেই যন্ত্র দিয়ে এটা বানানো হচ্ছে। এখন এই কুড়াল দিয়ে এইগুলো আলাদা করতেছে, আর তাদের স্পেশাল যে যন্ত্রটা আছে সেটা দিয়ে এবড়ো থেবড়ো গুলা তারা উঠাচ্ছে সুন্দর করে চেঁচে চেঁচে। সেটাই দেখাচ্ছি আমরা আমি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। এইটার মধ্যে সম্পূর্ণটা কিভাবে একটি কুন্দা তৈরি করা হয় সেটা দেখা হবে। এই যে তাদের স্পেশাল বাটাল, বাটাল দিয়ে তারা একটা সুন্দর করে সাইজ করে একটা কুন্দাই করতেছে। এই চাচাকে জিজ্ঞাসা করলাম একটা কুন্দা কত বছর যায়, বলছে এই কুন্দাটা ঠিক মতো ব্যবহার করলে কমপক্ষে 10 বছর যাবে, টিকবে। এটা ঘুণে খায় না, কিছু হয় না, তাদের অনেক অভিজ্ঞ, সেটাই দেখাইলাম আজকে।